এই মুহূর্তের সবচাইতে বড় খবরের দিকে নজর রাখছি আমরা। ভাঙড়ের বেতাজ বাদশাহ, তৃণমূল কংগ্রেসের উচ্চস্তরের নেতা হিসেবে পরিচিত আরাবুল ইসলাম গ্রেপ্তার। আরাবুল ইসলামকে কিছুক্ষণ আগেই গ্রেপ্তার করেছে লালবাজার থানার পুলিশ।
এখন আরাবুল ইসলামকে আমার মনে হয় তো এক ধরনের ছেটে ফেলা হচ্ছে, কারণ আরাবুল ইসলাম তুলনামূলক এখন তার শক্তি ক্ষয় হয়েছে, সে আর এখানে দাঁড়াতে পারছে না। আর মমতা ব্যানার্জির ভাষায় দুধের গায়ে, তো দুধের গায়ে এখন দুধ দিতে পারছে না, সেই জন্য ওকে বাজারে তুলে দাও, ওকে অ্যারেস্ট করে দাও। এখন শওকত মোল্লাকে হয়তো ফুল প্লেজে খেলার মতো সুযোগ করে দেওয়া হচ্ছে।
জানা গিয়েছে, ভাঙড়ের উত্তর কাশীপুর এলাকা থেকে আরাবুল ইসলামকে গ্রেপ্তার করেছে লালবাজার থানার পুলিশ। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের একজন উচ্চস্তরের নেতা হিসেবে পরিচিত যে আরাবুল ইসলাম, যাকে ভাঙড়ের বেতাজ বাদশাহ হিসেবে সকলেই জানেন, সেই আরাবুল ইসলামকে এবারে গ্রেপ্তার করলো রাজ্য সরকারের পুলিশ। লালবাজার থানার পুলিশ আরাবুল ইসলামকে গ্রেপ্তার করেছে এবং তাকে লালবাজারে এই মুহূর্তে নিয়ে যাওয়া হয়েছে, এমনটাই জানা গিয়েছে। সূত্রের খবর, ভোট পরবর্তী হিংসার ঘটনায় জড়িত থাকার অভিযোগে আরাবুল ইসলামকে গ্রেপ্তার করা হয়েছে। গত পঞ্চায়েত নির্বাচনে ভাঙড়ের বিজয়গঞ্জ বাজারে তৃণমূলের সংঘর্ষ হয়, ঘটনায় ব্যাপক উত্তপ্ত হয়। এই ঘটনায় বেশ কয়েকজন খুনও হয়। সেই ঘটনায় জড়িত থাকার অভিযোগেই আরাবুল ইসলামকে গ্রেপ্তার করেছে পুলিশ, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। উত্তর কাশীপুর এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে আরাবুলকে।
আমাদের পার্টি কর্মীকে খুন করেছিল, সেই জন্য আমাদের দ্বারা কলকাতা হাইকোর্টে একটা কেস করেছিলাম। শুনলাম নাকি সেই কেসের ইনভেস্টিগেশন চলছিল, যদি আমরা সিবিআই ইনভেস্টিগেশন চেয়েছি, যদিও কোর্ট দেয়নি। তো কেসটা কোর্টে রান করছিল, খুব তাড়াতাড়ি কেসটা উঠতো। কোর্টকে কি জবাব দেবে সেই জন্য হয়তো অ্যারেস্ট করেছে আরাবুল ইসলাম সাহেবকে। তবে ভাঙড়ে যে অশান্তি হয়েছে পঞ্চায়েত ভোটকে কেন্দ্র করে, আমাদের কর্মীকে যারা হত্যা করেছে, নমিনেশন যারা করতে দেয়নি, যারা আমাদের ভোট যখন দিতে যাচ্ছিল আমাদের কর্মীদের মারধর করেছে, গুলি করে আমাদের কর্মীর পাকে নষ্ট করে দিয়েছে, এর মূল হোতা হচ্ছে আরাবুল ইসলাম নয়, শওকত মোল্লা। যে শওকত মোল্লা অভিষেক ব্যানার্জির কাছের লোক, সেই শওকত মোল্লাকে অ্যারেস্ট করতে হবে। প্রয়োজনে আমরা এটাকে নিয়ে উচ্চতর আদালতে যেতে আমরা প্রস্তুত আছি, যদি সাবজুডিস ম্যাটার চলছে। আমরা চাই শওকত মোল্লাকে অ্যারেস্ট করা হোক, যে ভাঙড়ের অবজারভার ছিল, বাইরে থেকে গুন্ডা মাস্তান অস্ত্র শস্ত্র নিয়ে এসে এই আরাবুল ইসলামদের সহযোগিতা নিয়ে ভাঙড়ে অশান্তি করেছে, যে অভিষেক ব্যানার্জির কাছের লোক, তাকে অ্যারেস্ট করা হোক।
আসলে দলের মধ্যে একটা ভয়ঙ্কর রকম গোষ্ঠী কোন্দল শুরু হয়ে গেছে, হ্যাঁ, মানে এলাকার মধ্যে। সেটা হয়তো দলের উপরতলা নিচে তলার মধ্যে একটা মানে বোঝাপড়া করেই এটা হতে পারে। তবে এটা যে আসলে সে অন্যায় করেছে তার কারণে এই গ্রেপ্তার, এটা আমার ধারণা নেই, এটা আমি বুঝতে পারছি না কী কারণে হয়েছে। তবে যে এর মধ্যে একটা বড় রকম গোষ্ঠী কোন্দল থাকতে পারে তার দলের মধ্যে, তার কারণেই সে গ্রেপ্তারও হতে পারে বা অন্য কারণেও হতে পারে। বিভিন্ন দুর্নীতি অভিযোগ বা খুনের মামলা তার বিরুদ্ধে আছে, সঠিক তথ্য এখনও আমরা কোনো বুঝতে পারছি না বা জানতে পারছি না। পরবর্তী হয়তো জানা যাবে আসল কারণটা কী।
Bureau report, ICTV news Bangla.